আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় কবরের আযাব ইউটিউব চ্যানেলের বন্ধুগণ, মৃত্যুর পরে বরজকে আম্বিয়া আলাইহি ওয়াসাল্লাম যে জীবিত থাকেন, এই ঘটনাটি জানলে আপনারা বুঝতে পারবেন যে আসলে মহান আল্লাহ তাআলার কত বড় নেয়ামত। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আম্বিয়া আলাইহি ওয়াসাল্লাম এ দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরও জীবিত অবস্থায় আছেন। শহীদগণও যে জীবিত তা তো কোরআনের আয়াত দ্বারাই প্রমাণিত হয়। কোরআনে বলা হয়েছে তাদেরকে মৃত বলো না, কিন্তু আম্বিয়া আলাইহি ওয়াসাল্লাম এর জীবিত হওয়া সম্পর্কে অসংখ্য হাদিস ও মতামত পাওয়া যায়। আম্বিয়ায়ে কিরাম আলাইহি ওয়াসাল্লাম তিরোধানের পরও বরজকে জীবিত অবস্থায় থাকেন। প্রখ্যাত মুহাদ্দিস আল্লামা বাইহাকি ও খ্যাতনামা গ্রন্থকার আল্লামা জালাল উদ্দিন সুয়ুতি রাদিয়াল্লাহু তাআলাহু এ বিষয়ের উপর পৃথক পৃথক রিসালা পুস্তক প্রণয়ন করেছেন এবং আম্বিয়ায়ে কেরাম যে জীবিত এ পর্যায়ে ইতিবাচক শব্দ উচ্চারণ করেছেন। আল্লামা জালাল উদ্দিন সুয়ুতি রাদিয়াল্লাহু তাআলাহু স্বীয় ফতোয়া গ্রন্থে লিখেছেন, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ অন্যান্য আম্বিয়ায়ে কেরাম যে বরজকে জীবিত অবস্থায় আছেন সে ব্যাপারে আমার দৃঢ় আস্থা রয়েছে এবং এ প্রসঙ্গে মোতাওয়াতির হাদিসও রয়েছে। ইমাম কুরতুবী রাদিয়াল্লাহু তাআলাহু স্বীয় তাজকিরা গ্রন্থে লিখেছেন, আম্বিয়ায়ে কেরামদের মৃত্যুর ব্যাপারে কতটুকু জানা যায় যে তারা আমাদের দৃষ্টি বহির্ভূত হয়ে গেছেন এবং আমাদের সম্বন্ধে তাদের অবস্থা ফিরিস্তার ন্যায়। আমরা ফিরিস্তাদেরকে দেখি না, অথচ তারা আমাদেরকে দেখে। বিশিষ্ট মুহাদ্দিস আল্লামা বাইহাকি রহিমাউল্লাহ বলেন, আম্বিয়ায়ে কেরামদের আত্মা কবজ করার পরও পুনরায় ফেরত দেওয়া হয়। এজন্য তারা তাদের প্রতিপালকের বিশেষ কৃপায় জীবিত অবস্থায় থাকেন, যেভাবে শহীদগণ জীবিত রয়েছেন। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আম্বিয়ায়ে কেরাম তাদের কবরে জীবিত থাকে এবং সেখানে নামাজ আদায় করে। আবু ইয়ালা এ নামাজ শরিয়াত পালনের জন্য নয়, বরং স্বাদের জন্য পড়া হয়। হজরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জুমার দিন আমার প্রতি বেশি বেশি দরুদ ও সালাম পাঠাও, কেননা দিনগুলোর মধ্যে এটা অধিক প্রসিদ্ধ ও মর্যাদাপূর্ণ। যার অর্থ হলো এই যে ওই দিন অসংখ্য ফেরেশতা জমিনে পায়চারি করে থাকে। অতঃপর তিনি ইরশাদ করেছেন, তোমাদের কারোর কাছ থেকে যদি আমার নিকট দরুদ ও সালাম প্রেরণ করা হয় তাহলে তা আমার সম্মুখে পেশ করা হয়। সুবহানাল্লাহ। জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর রাসূল, আপনার তিরোধানের পর? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মৃত্যুর পরও আমার কাছে প্রেরিত দরুদ পৌঁছানো হয়, কেননা বরজখের জগতেও আল্লাহ রাসূল জীবিত অবস্থায় আছেন। আর এ জীবিত থাকা আত্মিক নয়, বরং দৈহিক। কারণ আল্লাহ পাক আম্বিয়ায়ে কেরামের দেহ জমিনের জন্য ভক্ষণ করাকে হারাম করে দিয়েছেন। অতঃপর আম্বিয়ায়ে কেরামগণ জীবিত এবং এ অবস্থায় জীবিকা প্রাপ্ত হচ্ছেন। ইবনে মাজাহ শরীফের হাদিস। উল্লিখিত হাদিস দ্বারা জানা গেল যে আম্বিয়ায়ে কেরাম তিরোধানের পরও সশরীরে জীবিত থাকেন এবং জীবিত প্রাপ্ত হন। তবে তাদের জীবিত অবস্থা থাকা আর শহীদদের জীবিত থাকার মধ্যে অনেক ব্যবধান আছে। হজরত শাহ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রাদিয়াল্লাহু তাআলাহু মিশকাতের সলাহ আশআতুল লুমাত গ্রন্থে লিখেছেন, আম্বিয়ায়ে কেরাম বরজাকে যে জীবিত আছেন এ ব্যাপারে সবাই একমত। আর এ যে জীবন, শারীরিক জীবন, এটাকে আত্মিক জীবন বলা হয়। এটাকে আত্মিক জীবন বলা ঠিক হবে না। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একদিন মক্কা ও মদিনা মধ্যবর্তী স্থানে সফর করেছিলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি উপত্যকা সম্পর্কে জিজ্ঞেস করলেন, এটা কোন উপত্যকা? উপস্থিত সাহাবায়ে কেরাম জবাব দিলেন, এটা আরজাক নামক উপত্যকা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আমি যেন হযরত মুসা আলাইহিস সালামকে দেখছি। এ বলে তিনি তার গায়ের রং ও চুলের অবস্থা বর্ণনা করলেন। তিনি আরও ইরশাদ করলেন, মনে হচ্ছে তাকে যেন আমাকে দেখানো হচ্ছে এমন অবস্থায় যে তিনি দুটি আঙ্গুলি তার কানে ঢুকিয়ে স্বীয় প্রভুর নামে স্বরে তালবিয়া পাঠ করতে করতে উপত্যকা অতিক্রম করেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরপর আমরা উক্ত উপত্যকা অতিক্রম করে আরেক উপত্যকার নিকটে গিয়ে পৌঁছালাম। ওই উপত্যকা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, এ উপত্যকার নাম কি? উপস্থিত সাহাবায়ে কেরাম উত্তর দিলেন, এটা হারসাই উপত্যকা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আমি এখানে হযরত ইউনুস আলাইহিস সালামকে উলের জুব্বায় পরিহিত অবস্থায় লাল রঙের একটি উটনির উপর আরোহী দেখতে পেয়েছি। তার উটনির লাগাম গাছের ছালের ছিল। আমরা তালবিয়া পাঠ করতে করতে ওই উপত্যকা অতিক্রম করলাম। উল্লিখিত হাদিস দ্বারা প্রতীয়মান হচ্ছে যে রাসুলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত মুসা আলাইহিসসালাম ও ইউনুস আলাইহিসসালামকে জীবিত অবস্থায় তালবিয়া পাঠ করতে দেখেছেন। জানা গেল যে হজরত আম্বিয়ায়ে কেরাম আলাইহি ওয়াসাল্লাম এর বরজখী জীবন এত পূর্ণাঙ্গ ও উচ্চ মর্যাদার যে তারা দুনিয়াতে সশরীরে উপস্থিত হবারও ক্ষমতা রাখেন। আর তারা যে হজের কার্যাবলী সম্পাদন করেন তাও দেখা সম্ভব। কোনো কোনো বুজুর্গ থেকে বর্ণিত আছে যে তারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবিত দেখেছেন। অতএব তাদের একথা মিথ্যা হতে পারে না। কেউ যদি এটা বিশ্বাস না করে তাহলে তার বিরুদ্ধে সোচ্চার কণ্ঠ হবার দরকার আছে। মিরাজের ঘটনা, যার সম্পর্কে কোরআন হাদিসে অসংখ্য প্রমাণ পাওয়া যাচ্ছে, সে সম্পর্কে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এও ইরশাদ করেছেন, আমি হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, মুসা ও ঈসা আলাইহিসসালামকে দাঁড়িয়ে নামাজ পড়তে দেখেছি এবং আমি তাদের নামাজে ইমামতি করেছি। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে যে সকল নবীদের নামাজের ইমামতি করেছিলেন তারা সবাই বরজাকে জীবিত ছিলেন। হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতেও নেই, আবার বরজেখেও নেই, বরং তিনি জীবিত আছেন এবং দ্বিতীয়বার এ ধারায় তশরিফ এনে তারপর মৃত্যুবরণ করবেন।